এক নজরে আপনি সরকারি ব্যাংক BDBL অর্থাৎ বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের যে যে সার্ভিসগুলো পাবেন, চলুন দেখে নেওয়া যাক। এজন্য ফার্স্ট টাইম আপনার মোবাইল অ্যাপে প্রবেশ করবেন, ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। দেখুন আমি প্রবেশ করছি। প্রবেশ করা হয়ে গেলে আপনি বিকাশের মতো এখানে ট্যাপ করে আপনার ব্যালেন্স দেখতে পাবেন এবং এখান থেকে ফান্ড ট্রান্সফার, অর্থাৎ আপনি এখান থেকে আপনি অন্যান্য ব্যাংকে আপনি সহজে এনএসপি, এনপিএসবি বা আরটিজিএস বা ইএফটির মাধ্যমে টাকা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। দ্বিতীয় অপশান মোবাইল রিচার্জ করতে পারবেন, এখান থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। এখান থেকে এমএফএস অর্থাৎ আপনার মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ টাকা প্রেরণ করতে পারবেন। এরপরে যে আরো কয়েকটা অপশান আছে, এ চালান, অর্থাৎ এর মাধ্যমে আপনি পাসপোর্টের বিভিন্ন ফি জমা দিতে পারবেন। এখান থেকে অ্যাকাউন্টের এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার যে কয়েকটি অ্যাকাউন্ট আছে আপনি এখানে দেখে নিতে পারবেন। দেখুন আমার একটি ডিপিএস অ্যাকাউন্ট আছে এবং একটা আমার সেভিংস। এভাবে করে আপনি এই সার্ভিসগুলো পাবেন।